সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের স্বাগতম। আমাদের সংগীত বা শাস্ত্রীয় সঙ্গীতকে আবেগের ভাষা বলা হয়। আবেগের প্রকাশই হচ্ছে সংগীত, অর্থাৎ আমাদের সুখ দুঃখ আনন্দকে আমরা সুরের মাধ্যমে, সঙ্গীতের মাধ্যমে প্রকাশ করে থাকি। কিন্তু আমরা অনেকেই অনেক সময় বুঝি না যে এই আবেগের ভেতরেই লুকিয়ে আছে এক গভীর অঙ্ক এবং ব্যাকরণ, যার নাম হচ্ছে ঠাট ও রাগ। সংগীত শুধু অনুভূতির প্রকাশই নয়, এটি নিয়ম, গণনা, কাঠামোর এক নিখুঁত শিল্প। আজকে এই বিষয়েই শুনব জনাব হাসান মাহমুদের কাছ থেকে। উনি সঙ্গীতায়নের একজন পৃষ্ঠপোষক, আবৃত্তি শিল্পী, লেখক, গবেষক এবং একজন সংগীত বোদ্ধা। হাসান ভাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে। জীবনে অনেক কিছু ঘটছে দেশে, তাই মাঝে মাঝে সবারই একটু নিজের হবিতে ফিরে যাওয়া দরকার। আমিও মিউজিক আমার হবি ছোটবেলা থেকে। আমার একটা মিউজিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, আমার লেখা আমার সুরে গান আছে, শিল্পীরা গেয়েছেন, অন্যের লেখা আমার সুর, আমার লেখা অন্যের সুর। কিন্তু ওসবের পরেও হারমোনিয়াম বাজানোটা আমার খুব শখ ছোটবেলা থেকেই, এবং বাজাতে বাজাতে আমি ওস্তাদদের Classical কনসার্টে বাজিয়েছি এবং সেটা আমি খুব গভীরভাবে উপভোগ করি। যেমন পণ্ডিত প্রসেনজিৎ দেওঘরিয়া, ওনার কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। উনি অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন খেয়ালে 1994। কারণ চিন্তা করুন, খেয়ালে কিংবা কোনো কিছুতে অল ইন্ডিয়া চ্যাম্পিয়ন হওয়া সোজা কথা নয়। তো ওনার সাথে আমি অনেক কনসার্টে বাজিয়েছি। ইন্ডিয়ান Classical মিউজিকে 10টা ঠাট আছে। এই 10টা ঠাটের নাম কিভাবে মনে রাখা যায় সেটাই হচ্ছে আজকের এই প্রেজেন্টেশন। যেমন ধরুন সিকোয়েন্স করে কার পরে কি, যেমন ধরুন সূর্যের আলো, আমরা জানি ওটাতে 7টা রং আছে, কিন্তু সেই 7টা রং কি এবং কার পরে কোন কোন রঙের পরে কোন রং, সেটা কোনো এক বুদ্ধিমান লোক আমাদেরকে বলে গেছেন, বেনি আসহ কলা। এখন বেনি আসহ কলার কোনো মানে হয় না, কিন্তু ওইটাই ওইভাবেই সাজানো আছে সূর্যের আলো, বেনি, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, এইভাবেই সাজানো আছে। আরেকটা উদাহরণ হচ্ছে মোগল রাজারা, কার পরে কোন সম্রাট সেটা মনে রাখা খুব কঠিন, কিন্তু আরেকজন বুদ্ধিমান মানুষ বলে গেছেন বাবার হইল একদিন জ্বর, সারিল ঔষধে। এটা আমার এক ফেসবুক বন্ধু বলেছেন, এক বাবার হইল একবার জ্বর, সারিল ঔষধে। ওকে, বাবার হচ্ছে সম্রাট বাবর, হইল তার ছেলে হুমায়ুন, একবার হুমায়ুনের ছেলে আকবর, জ্বর আকবরের ছেলে জাহাঙ্গীর, সারিল জাহাঙ্গীরের ছেলে শাহজাহান, ঔষধে শাহজাহানের ছেলে ঔরঙ্গজেব। কাজেই বাবার হইল একবার জ্বর, সারিল ঔষধে, একদম নামগুলো মনে তো থাকবেই, কার পরে কে ছেলে সেটাও মনে থাকবে। তো আমাদের উচ্চাঙ্গ সঙ্গীতে, ভারতীয় মার্গ সঙ্গীত, ঠাট আছে 10টা, আর সেই সব যত রাগ আছে এই 10টা ঠাটে পড়ে। তো নোট কয়টা? নোট সারেগামা পাধানি 7টা, শুদ্ধ স্বর সারেগামা পাধানি 7টা, কোমল স্বর রেগাধানি 4টা, 7 আর 4 11টা হলো। আর আছে মা, মা কোমল হয় না, ওটা কড়ি হয়, কড়ি মধ্যম। তাহলে সারেগামা পাধানি শুদ্ধ 7টা, রেগাধানি কোমল 4টা, 7 আর 4 11, আর কড়ি মধ্যম নিয়ে 12টা। যদি সারেগামা পাধানি সবগুলো শুদ্ধ হয় সেটা হয় ঠাট বিলাবল। এইটি প্যারেন্ট ঠাট, সবগুলো শুদ্ধ। আমরা যদি এইটাতে একটা একটা করে কোমল বাড়াই তাহলে আলটিমেটলি আমরা সিকোয়েন্সটা পাবো এবং 10টা ঠাট আমাদের মনে থাকবে। একটা একটা করে কোমল বাড়ানো। ওকে, বিলাবল, সারেগামা পাধানি সবই শুদ্ধ। আমরা নিটাকে কোমল করে দিলাম, নি, এটা হয়ে গেল খামবাজ ঠাট। ওকে, খামবাজ ঠাটের নি কোমল আছে, আমরা গাকেও কোমল করে দিই, তাহলে দুটো কোমল হলো, একটা করে বাড়াচ্ছি। গা আর নি কোমল হলে এটা হবে কাফি ঠাট। এই যে কাফি ঠাটে গা আর নি কোমল আছে, ধাটাকেও যদি কোমল করে দেওয়া হয় তাহলে গা ধা নি কোমল হলো, তিনটা কোমল, একটা বেড়ে, তখন এটা হবে আশাবরী ঠাট। আশাবরী ঠাটের বিখ্যাত রাগ হচ্ছে দরবারি কানাডা, জৌনপুরী। আর আশাবরী ঠাটের এই যে রে গা ধা নি, এই চারটা কোমল ছিল তো, রে গা ধা নি, ইয়েস। আরো একটা বাড়াই না, আশাবরীতে ছিল তিনটা কোমল, গা ধা নি, এইটাতে আমরা যদি রেটাকেও কোমল করে দিই রে, তাহলে রে গা ধা নি চারটা কোমল হলো। এইটাই হচ্ছে ঠাট ভৈরবী। তাহলে আমরা চারটা পেলাম, বিলাবল তো আছে প্যারেন্ট, একটা বাড়ালে খাম্বাজ, আর একটা বাড়ালে কাফি, খাম্বাজের নি, নি আর গা হলে কাফি, গা ধা নি তিনটা হলে আশাবরী, রে গা ধা নি হলে ভৈরবী।
তো এই গ্রুপে সবগুলোর মা কিন্তু মধ্যম নর্মাল, আমরা একটা একটা করে কোমল বাড়িয়েছি, ঠাট চেঞ্জ হয়ে গেছে। পরের গ্রুপে আমরা একটা করে কোমল বাড়াবো, ঠাট চেঞ্জ হয়ে যাবে। কিন্তু এই গ্রুপের সবগুলোর মা হচ্ছে কড়ি, নর্মাল মা না। যেমন সা রে গা মা পা ধা নি সা শুধু মধ্যমটা যদি কড়ি হয়, এটা হবে কল্যাণ ঠাট। এই কল্যাণ ঠাটের মধ্যম মা কড়ি, আমরা একটাকে কোমল বাড়িয়ে দিই, রেটাকে কোমল করে দিই, তাহলে রে কোমল মা কড়ি, এটা হবে মারোয়া ঠাট। মারোয়া ঠাটের রে কোমল, মা কড়ি সবগুলোরই আছে, বারবার বলবো না। মারোয়া ঠাটের রে কোমল, এর সাথে ধাটাকে যদি কোমল করে দিই, রে আর ধা কোমল হলে এটা হবে পূরবী ঠাট। আর সব শেষে আসবে পূরবীর যে কোমল রে আর কোমল ধা ছিল, কোমল গা করে দিলে এটা হবে টোরি ঠাট। তাহলে আমরা 9টা পেলাম। বিলাবল, বিলাবল, খাম্বাজ, কাফি, আশাবরী, ভৈরবী, এদিকে কল্যাণ, মারোয়া, কল্যাণ, মারোয়া, পূরবী, টোরি, 9টা হল। তাহলে দশমটা কি? দশমটা হচ্ছে ভায়রো। ভায়রোতে রে আর ধা কম। তো আমরা যদি এটাকে মনে রাখতে চাই, তাহলে ওই যে অর্থহীন, যেমন বেনি আশোক কলা, অর্থহীন হলেও স্ট্রাকচারটা ধরে রাখে। আমরা এখানে বলতে পারি বিলাবল, খা, কা, আ, ভই, ক, মা, পু আর টো, টোরি। বি খা কা আ ভই ক মা পু টো, এটা হলো 9। ভাইরো নামে যেটা আছে ভৈরব, রে আর ধা কোমল, ওইটা আলাদা। তো আমরা ওইটা মনে রাখলেই আমরা এই সিকোয়েন্সটা পেয়ে যাচ্ছি। বি খা কা আ, বি খা কা আ ভই কমা পুটো, এই একটা গেল ম্যাথমেটিক্স। আর একটা হচ্ছে রাগের সাথে রাগ, এইটা বলেই শেষ করব। অন্য কোনো আরেকদিন 4 রকমের যে হারমোনাইজেশন আছে, সলিল চৌধুরী গুরু, মহাগুরু, সেটা অন্যদিন হবে। আজকে রাগের সাথে রাগের সম্পর্ক আমি খুব সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বোঝাবার চেষ্টা করব যে ইন্ডিয়ান Classical মিউজিক অত্যন্ত সেন্সিটিভ। কোনো একটা নোট চেঞ্জ করা তো দূরের কথা, নোট চেঞ্জ করলে রাগ চেঞ্জ হয়ে যায়, চলন চেঞ্জ করলেও রাগ চেঞ্জ হয়ে যায়। যেমন একদম বেসিক যে রাগটা শেখানো হয়, তার নাম হচ্ছে ভূপালী। ভূপালীতে মা নাই আর নি নাই, সা রে গা পা ধা সা, সা সা রে গা পা ধা সা, সা ধা পা গা রে সা, এটা হচ্ছে ভূপালী। সা রে গা পা ধা সা, সা ধা পা গা রে সা। এখন এই ধাটাকে যদি নি করে দেওয়া হয় তাহলে কি হবে? সা সা রে গা পা নি নি সা, সা নি পা গা রে সা নি পা রে সা গা রে সা। এইটা হয়ে যাবে রাগ হংসধ্বনি। এটা গাওয়া খুব কঠিন। কেন কঠিন? পরপর দুটো জাম্প আছে। সা রে গা মা নাই, জাম্প করে পা, সা রে গা পা, পায়ের পরে ধা নিয়ে নাই, ধা বর্জিত, জাম্প করে নি, সা রে গা পা নি সা, সা নি পা গা রে সা। এই জন্য এটা টান দেওয়া খুব কঠিন। আবার ভূপালিতে ফিরে আসি, সা রে গা পা ধা সা। এই গাটাকে যদি মা করে দেওয়া হয়, সা সা রে গা পা ধা সা ছিল, সা রে মা পা ধা সা, সা ধা পা মা রে সা, সা সা রে মা পা ধা, ধা পা মা রে পা মা নহে নহে প্রিয় ও এ নয় আঁখি জল। এটা এই রাগে, এই রাগের নাম হচ্ছে দুর্গা, দুর্গা সম্ভবত, ইয়েস। এখন ভূপালের গাটাকে যদি কোমল করে দিই, সা সা রে গা পা ধা সা ধা পা গা রে সা, এটাকে কোমল করে দিলে কি হবে? সা সা রে গা, সা রে গা পা ধা সা ধা পা গা রে সা। এটা হবে শিবরঞ্জনী। এটা খুব করুণ রাগ। এমনিতে করুণ রাগ হিসেবে দরবারি কানাডা ওভার ইউজড, খুব বেশি ইউজড হয়ে গেছে। আপনারা যারা সংগীত করেন, সুর করেন, করুণ সুর হলে এই শিবরঞ্জনীটা ব্যবহার করার চেষ্টা করতে পারেন। এরপরে আরেকটা কথা বলে একদম লাস্ট করব, সেটা হচ্ছে নোট সারে গা পা ধাসাই থাকবে, কিন্তু ভূপালি থাকবে না। কেন? এটা হচ্ছে রাগ বাদী সম্বাদী চেঞ্জ হয়ে যায়, রাগের চলন চেঞ্জ হয়ে যায়, রাগের নেস্ট চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, তো ভূপালীকে যদি আপনি রে বেজ না করেন, পা বেসড করেন, সম্ভবত চত্বর আমার এখন মনে পড়ছে, ভূপালী বারবার রেতে ফিরে আসে। আপনি যদি বারবার পাতে ফিরে যান, ওটা হয়ে যাবে রাগ দেশকার, ভূপালী থাকবে না। তো এটা স্মৃতি থেকে বললাম, ভুল হতে পারে, কিন্তু ভুল বোধহয় নয়। সা সা রে গা পা ধা সা ধা পা গা রে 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 পা রে পা রে, বারবার রেতে আসলে ভূপালী, আর বারবার পাতে গেলে ওটা হয়ে যাবে রাগ দেশকার। আশা করি বোঝাতে পেরেছি কিছুটা। আর আমার এখানেই শেষ। Over to you Shahjahan, thank you.
ধন্যবাদ হাসান ভাই। এতক্ষণ আপনার কাছ থেকে আমরা আসলে বহু কিছু জানলাম, শিখলাম। রাগের অঙ্ক, ব্যাকরণ ইত্যাদি নিয়ে আপনি এগুলো নিয়েই গবেষণা করেন। যদিও আপনি অন্য বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকেন, তারপরেও সংগীত যেহেতু আপনার ছোটবেলা থেকেই আপনার আবেগের সঙ্গে জড়িত, আপনার ছোটবেলায় আপনার থেকেই আপনি জানার চেষ্টা করেছেন, শিখেছেন অনেক কিছু, সেগুলো আপনি শেয়ার করতে চান আমাদের সঙ্গে, সেটা আমাদের সৌভাগ্য। ধন্যবাদ আপনাকে।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আরেকটা কথা বলতে হবে যে সঙ্গীতে যত না নর্ম তার চেয়ে ব্যতিক্রম প্রচুর ব্যতিক্রম।
বলুন।
যেমন ধরুন এই যে খাম্বাজ ঠাট বললাম, কোমলনি, রাইট? বিলাবল থেকে কোমলনি দিলে খাম্বাজ ঠাট হয়, কিন্তু খাম্বাজ রাগে আবার দুটো নিয়ে ব্যবহৃত হয়। এর কোনো জবাব নাই, পণ্ডিতদের জবাব থাকবে।
হুম।
যেমন বাগেশ্রী, অনেকে বলেন পা বর্জিত, আবার কিছু কিছু ঘরানা পা একটু টাচ করেও যায়। তো ব্যাক টু the point, যে যত না নর্ম, মানে ব্যতিক্রম এত বেশি যে আসলে কোনো সলিড গ্রামার করা খুব কঠিন। এক একটা ঘরানা দেখবেন এক এক স্টাইলে গায় কিন্তু। Over to you.
হ্যাঁ, আবার অনেকেই, অনেক সুরকাররা, যেমন রবীন্দ্রনাথের কথা যদি বলি, উনি মনে করেছেন যে এখানে নিয়মের চাইতে আমার আবেগকে আমি বেশি প্রাধান্য দেব। সেজন্য উনি হয়তো দেখা গেছে যে একই রাগে একটি গানের মধ্যে একটা রাগ দিয়ে শুরু করে হঠাৎ অন্তরতে গিয়ে একটা অন্য একটা স্বর ব্যবহার করেছেন। সেটা ওনার সুরের স্বার্থে, ওনার প্রকাশ, সুরের আবেগের প্রকাশের স্বার্থে উনি বলেছেন, উনি করেছেন সেটা। সেখানে গানটাকে উনি প্রাধান্য দিয়েছেন, কথা, আবেগ, যে গানের যে বাণীটা, সেটাকে উনি প্রকাশ করার জন্য সেটা উনি করেছেন, সেটা বলেই করেছেন উনি।
কেন হয়েছে জানেন? এর বেসিক নিয়মটা হচ্ছে সংগীত একটা অধরা শিল্প। আপনি ওটাকে ধরে বেঁধে খাঁচায় পুরবেন না। শিল্পীর স্বাধীনতা দিতে হবে, সুরকারের স্বাধীনতা দিতে হবে। সেই জন্য দেখবেন যে গীতিকার এক্স্যাক্টলি যেভাবে লেখে, সুরকার কিন্তু দু একটা শব্দ চেঞ্জ করেন, কারণ ওটা না করলে তার হয় না। এগুলো সব মেনে নিয়েই করতে হবে। আবার গাইবার সময় দেখবেন যে গায়ক কিন্তু কোনো পার্টিকুলার একটা শব্দে বেশি চাপ দিচ্ছেন না, অন্য শব্দে চাপ দিচ্ছেন, যেটা কিন্তু সুরকার চাননি হয়তো। এরকম হয়ে যায়। এই ফ্লেক্সিবিলিটিটাই সঙ্গীতের সৌন্দর্য এবং শক্তি দুটোই।
এবং সেভাবেই একটা সঙ্গীত পরিপূর্ণতা পায় আমার কাছে মনে হয়।
হ্যাঁ, এই স্বাধীনতা।
যে কিছু অ্যাড, হ্যাঁ, যে আপনি সুরকার সুর করছেন, শিল্পী গান করছে, সেখানে একটা জায়গাতে একটু একটা অন্য একটা স্বর লাগিয়ে দিল, আপনার তখন মনে হলো যে আমি এটা করিনি, কিন্তু শিল্পী যেটা করলো আমার কাছে ভালো লেগেছে, তো আপনি বলেছেন এটাই থাক। এটা রবীন্দ্রনাথের ক্ষেত্রে অনেকবার হয়েছে।
ইয়েস, ইয়েস,
তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। ভবিষ্যতে আমরা নিশ্চয়ই অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে কথা বলবো। ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি কিছু সবার জন্য বলবেন, দর্শকদের জন্য?
আমার যতদূর মনে পড়ে, আমি যখন ঢাকা কলেজে ভর্তি হলাম তখন ঢাকা ইউনিভার্সিটি লাইব্রেরিতে, আর্টস ফ্যাকাল্টি লাইব্রেরিতে দুটো বই আছে উচ্চাঙ্গ সঙ্গীতের, আপনারা গেলে পড়লে ভালো। এত মোটামুটি দুটো বই, নাম হচ্ছে ভারতীয় মার্গ সংগীত, লেখক হচ্ছে শ্রী শার্ঙ্গদেব, তালবস্যায় আকার, উনি মুয়ে গয়ে রেফ রেফ, তারপরে দেব। ওর মধ্যে অনেক কিছু আছে, এমনকি কোন রাগের সাথে কোন ছবি, কোন রাগের সাথে হরিণের ছবি, কোন রাগের সাথে সাপের ছবি, তারপরে ধরেন মল্লার আসলে তো বৃষ্টি হবেই, তো এগুলোর ভেরিয়েশন দেখতে হবে। দেখেন শাহজাহান, মল্লার কতগুলো মল্লার আছে, মেঘ মল্লার, মিয়াকি মল্লার তানসেনের, নট মল্লার, ঝিঝিটি মল্লার, গৌর মল্লার, রামদাসী মল্লার, মানে একটু চেঞ্জ হলেই একটা নতুন জিনিস তৈরি হয়ে যায়। উচ্চাঙ্গ সংগীত এত এত বিউটিফুল।
ঠিক ঠিক আছে, আপনাকে আবারও ধন্যবাদ। দর্শকদের সবাইকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানটি শোনার জন্য। আপনারা ভবিষ্যতে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ আবার।